Hamming code. Hamming code হচ্ছে মূলত কি যে ডাটা ট্রান্সফার করার সময় যদি কোনো বিট পজিশনে ভুল থাকে তাহলে হ্যামিং কোড এর মাধ্যমে তা শনাক্ত করা হয়। মানে আমরা যদি কোনো প্রকার ডাটা যদি আমি যদি একটা ডাটা অন্যকে প্রেরণ করি, এখানে যদি কোনো প্রকার ভুল থাকে তা হ্যামিং কোডের মাধ্যমে শনাক্ত করা হয়। এখানে এন সংখ্যক ডাটার মধ্যে কে সংখ্যক প্যারিটি বিট যুক্ত করে এন প্লাস কে সংখ্যক বিট এর ডাটা তৈরি করা হয়। এখানে টু এন এর সূত্র অনুসারে প্রথম স্থানে, দ্বিতীয় স্থানে, চতুর্থ স্থানে এবং অষ্টম স্থানে এবং ষোলোতম স্থানে প্যারিটি বিটগুলো বসবে। টু এন এর সূত্র অনুসারে two to the power zero equal to one, two to the power one equal to two, two to the power two equal to four, two to the power three equal to eight, এই সকল স্থানে প্যারিটি বিটগুলো বসবে। এখানে আমরা এখানে আমরা এন সংখ্যক এন টু এন সংখ্যক code one zero one one zero zero one এর ভেতর আমরা টু এন এর সূত্র অনুসারে প্রথম স্থানে, দ্বিতীয় স্থানে, চতুর্থ স্থানে, অষ্টম স্থানগুলোতে প্যারিটি বিটগুলো বসাবো। এখানে এন সংখ্যক বিট হচ্ছে গিয়ে যে একটা, আর প্যারিটি বিটগুলো হচ্ছে গিয়ে যে অতিরিক্ত কিছু বিট, যার মাধ্যমে আমরা এই হ্যামিং কোডের ত্রুটি শনাক্ত করতে পারি। এখানে এখানে মোট হচ্ছে গিয়ে যে হ্যামিং কোড এবং কোড হচ্ছে গিয়ে যে ষাটটি, কোড হচ্ছে গিয়ে যে ষাটটি ষাটটি তারপরে হচ্ছে গিয়ে যে প্যারিটি বিট হচ্ছে চারটি, টোটাল এগারোটি সংখ্যা। এই এগারোটি সংখ্যা আমরা এক থেকে এগারো এগারো ক্রমিক অনুসারে লিখবো। তারপর হচ্ছে গিয়ে যে ওয়ানের স্থানে, দুইয়ের স্থানে, অষ্টম এবং চার স্থানে এবং অষ্টম স্থানে ফি এবং এবং ওয়ান প্রথম স্থানে দিব পি জিরো পি এবং দুইয়ের স্থানে যাব পি ওয়ান এবং ফোরের স্থানে দিব পি টু এবং এইটের স্থানে পি থ্রি, এগুলো আমরা প্যারিটি বিটগুলো বসালাম। তারপর এই ক্রম অনুসারে এই ক্রম অনুসারে আমরা এই কোডটা বসাবো এই স্থানে। এখানে তিন স্থানে ওয়ান, তিন স্থানে ওয়ান, এটা ওয়ান এটা বসালাম। তারপর হচ্ছে গিয়ে যায় পাঁচ ছয় সাত, পাঁচ ছয় সাত জিরো জিরো ওয়ান, এখানে এই জিরো জিরো ওয়ান বসালাম। তারপর থাকে গিয়ে যায় জিরো জিরো ওয়ান, তারপরে নয় দশ এগারো থাকে, তারপর এখানে ওয়ান জিরো ওয়ান বসাবো, এখানে ওয়ান জিরো ওয়ান বসাবো। এই কোডটা অনুসারে আপনারা যদি বসান তাহলে আপনাদের সুবিধা হবে, এই ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন আমার মনে হয় যে এগুলো বসাবো এখানে। তারপর আমরা তারপর আমরা কোন কোন স্থানে এই বিটের মাধ্যমে এই কোন কোন স্থানে ওয়ান আছে তা তা শনাক্ত করতে হবে। এখানে যে ওয়ান এগারো স্থানে ওয়ান আছে, নয় স্থানে ওয়ান আছে, সাত স্থানে ওয়ান আছে, তিন স্থানে ওয়ান আছে এবং এই ওয়ানগুলো এবং তিন সাত নয় এগারো এগুলোকে প্রথমে বাইনারিতে রূপান্তর করতে হবে এবং এই স্থানে ওয়ান আছে তাই আমরা এগুলো বাইনারিতে রূপান্তর করতে হবে। তারপর আমাদের যোগ করার পর আমরা প্যারিটি বিটের স্থানগুলো নির্ধারণ করতে পারবো বা পাওয়া যাবে। তারপর আমরা তিনের বাইনারি, তিনের বাইনারি হচ্ছে গিয়ে যে টু এ টু এন এর সূত্র অনুসারে টু টু এন এর সূত্র অনুসারে টু এন এর সূত্র অনুসারে এবং one four one two four eight one two four eight এখানে হচ্ছে গিয়ে যে এ তিন তিন হচ্ছে গিয়ে আমরা ধরতে হবে যে কোন কোন এবং কোন কোন যোগ করলে কোনটা কোনটা যোগ করলে তিন হবে, দুই আর দুই আর ওয়ান যোগ করলে দুই আর ওয়ান যোগ করলে তিন হবে, তাই আমরা এখানে জিরো জিরো ওয়ান ওয়ান বসাবো, কারণ আমরা যে সকল স্থানে যোগ যোগ করলে পাবো সে সকল স্থানে ওয়ান বসাবো, তাহলে জিরো জিরো ওয়ান। তারপরে সাত, সাত হচ্ছে গিয়ে যে আমরা চার দুই ওয়ান, চার দুই ওয়ান এটা যোগ করলে হবে সাত, তাই আমরা এখানে জিরো আর এইসব স্থানে চার স্থানে ওয়ান, দুই স্থানে ওয়ান, এক স্থানে ওয়ান বসাবো, এখানে বসিয়ে পেলাম এবং সাতের বাইনারি করলাম। এবং নয় স্থানে, নয় স্থানে হচ্ছে গিয়ে যায় আট, আট তারপরে এক, এটা যোগ করলে নয় হয়, তাহলে আর বাকি দুই স্থানে জিরো আর এক স্থানে জিরো বসবে, তাই আমরা তাই এক, আট স্থানে ওয়ান আর দুই এবং চার স্থানে জিরো, দুই স্থানে জিরো আর ওয়ান স্থানে ওয়ান বসিয়ে আমরা বাইনারি রূপান্তর করলাম। তারপরে এগারো, এগারো হচ্ছে গিয়ে যায় আট দুই আট, এখানে আট দুই আট দুই ওয়ান মিলে হয় এগারো, তাহলে আট স্থানে ওয়ান, তারপরে চার স্থান লাগে নাই, তাই চার স্থানে জিরো আর হচ্ছে গিয়ে যায় দুই স্থানে ওয়ান এবং এক স্থানে ওয়ান বসিয়ে এগুলো যোগ করবো। যোগ করবো হচ্ছে গিয়ে যায় ওয়ান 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 ওয়ান, চারটা ওয়ান যোগ করলে হয়ে গিয়ে যায় ওয়ান জিরো জিরো, এটা আমরা যোগের কাজ আগে সম্পন্ন করেছি ওয়ান জিরো জিরো, এখানে সাম বসবে, ক্যারি বাদ যাবে, তো সাম বসিয়ে দিলাম জিরো আর ক্যারি হচ্ছে গিয়ে জিরো ওয়ান, এটা বাদ যাবে। তারপর হচ্ছে ওয়ান ওয়ান জিরো ওয়ান, এটা যোগ করলে হবে গিয়ে যে ওয়ান ওয়ান, এখানে ওয়ান বসবে, ক্যারি বাদ যাবে, মানে সাম বসবে, ক্যারি বাদ যাবে, তাই ওয়ান বসিয়ে দিলাম। তারপর হচ্ছে গিয়ে জিরো ওয়ান জিরো জিরো, এখানে ওয়ান বসে যাবে, আর হচ্ছে গিয়ে জিরো জিরো ওয়ান ওয়ান থাকলে ওয়ান জিরো বসে ওয়ান জিরো জিরো বসবে, ক্যারি সাম মানে ক্যারি বাদ যাবে, ওয়ান বাদ যাবে। আমরা তোমাদেরকে একটা সহজ নিয়ম বলতে যে জোট সংখ্যা ওয়ান থাকলে, জোট সংখ্যা ওয়ান থাকলে মানে চারটা দুইটা চারটা দুইটা ছয়টা যদি ওয়ান থাকে তাহলে সে সকল স্থানে আমরা জিরো বসিয়ে দেবো। আর বিজোট, বিজোড় যদি ওয়ান থাকে তারপর সেই জায়গায় আমরা ওয়ান বসিয়ে দেবো। বিজোড় বলতে আমরা তিন দুই সরি তিন এক পাঁচ এসব স্থানে আমরা ওয়ান বসিয়ে দেবো। যেখানে এখানে ওয়ান একটা দুইটা তিনটা তিনটে ওয়ান এখানে ওয়ান বসিয়ে দেবো, এখানে একটা ওয়ান এখানে ওয়ান বসিয়ে দেবো, আর এখানে দুইটা ওয়ান এখানে জিরো বসিয়ে দেবো। এভাবে আমরা ইয়ে করতে হবে। তারপর আমরা এই স্থানগুলোতে আমরা এটা যোগ সম্পাদন করে দেবো। যোগ সম্পাদন করলে আমরা জিরো ওয়ান ওয়ান জিরো পেয়েছি। এখানে পি এবং এখানে প্রথমটা পি এবং জিরো, জিরোটাকে আমরা পি জিরো দ্বারা প্রকাশ করব এবং পি ওয়ান আমরা ওয়ান দ্বারা প্রকাশ করব। এখানে ক্রম অনুসারে যাবে, এ এই লাইনের ক্রম অনুসারে যাবে, এদিক থেকে যাবে। তাহলে পি জিরোর মান এবং জিরো পেয়ে গেলাম, পি ওয়ানের মান ওয়ান, পি টু এর মান ওয়ান এবং পি থ্রির মান জিরো। এবং এই স্থানগুলো আমরা এই বিটগুলো পি এর স্থানে বসিয়ে আমরা হ্যামিং কোড পাওয়া যায় এবং তার নির্ণয় এবং নির্ণয় হ্যামিং কোড হচ্ছে গিয়ে যায়। এখানে পি এর স্থানে আমরা ওয়ান জিরো পেয়েছি, P zero, P one, P two আর পি থ্রি এগুলো আমরা বসিয়ে দিলাম। এখন এগুলোর মধ্যে আবার শনাক্ত করতে হবে কোন কোন স্থানে আমরা ওয়ান পেয়েছি। এখানে এগারো স্থানে ওয়ান পেয়েছি, নয় স্থানে, সাত স্থানে, চার স্থানে, তিন স্থানে, দুই স্থানে ওয়ান পেয়েছি। এগুলোকে বাইনারিতে রূপান্তর করে আমরা আবার যোগের কাজ সম্পাদন করব। এখানে আমরা দুইয়ের বাইনারি করলে হবে জিরো জিরো ওয়ান জিরো, তিনের বাইনারি হবে three zero zero one one, আবার চার বাইনারি, এগুলো আমরা বাইনারিতে রূপান্তর করবো। বাইনারিতে রূপান্তর করার পর এগুলোর যোগ করবো। আমি বলছি কি যে যদি জোড় সংখ্যক ওয়ান হসে, জোড় সংখ্যক ওয়ান হলে যোগ হবে, আর বিজোড় সংখ্যা ওয়ান হলে হবে গিয়ে যায় ওয়ান জিরো, আর জোড় সংখ্যক ওয়ান হলে জিরো, আর বিজোড় সংখ্যক ওয়ান হলে হবে গিয়ে যে ওয়ান। এখানে ওয়ান একটা দুইটা তিনটা চারটা চারটা যে ওয়ান চারটা ওয়ানের কারণে আমরা জিরো দেবো, তারপরে একটা দুইটা তিনটা চারটা চারটা জিরোর কারণে আমরা আবার জিরো দেবো, তারপরে একটা দুইটা এটা জোড় সংখ্যা এটা জিরো দেবো, এটা এটা। তাহলে আমরা নির্ণয় যোগফল যদি শূন্য পাই বুঝতে হবে যে হ্যামিং হ্যামিংয়ে এই হ্যাম আমরা যে যেটা যে ডাটা থেকে যখন আমরা রিসিভারে পাঠানো হয়েছে তখন এখানে কোনো প্রকার ত্রুটি নেই, এটি সম্পূর্ণ একটি সঠিক। যদি আমরা এবার যদি যদি জিরো আসে, যদি যোগফল জিরো আসে তাহলে বুঝতে হবে যে যদি যোগফল যদি ওয়ান আসে তাহলে বুঝতে হবে যে তোমার এখানে কোনো প্রকার ভুল ত্রুটি আছে। যদি যোগফল জিরো আসে তাহলে বুঝতে হবে যে এখানে কোনো প্রকার ভুল ত্রুটি নেই। যদি আমরা ধরি পাঁচের স্থানে পাঁচ কিন্তু আমাদের জিরো আসে, পাঁচের স্থানে আমরা কি জিরো পাঠিয়েছি, পাঁচ স্থানে আমরা যদি ভুলে যদি ওয়ান পাঠিয়ে দিই তারপর এটাকে আমরা বাইনারিতে রূপান্তর করবো। এই বাইনারিতে রূপান্তর করলাম, বাইনারিতে রূপান্তর করার পর জিরো বাইনারি বাইনারি হচ্ছে জিরো ওয়ান জিরো ওয়ান, কারণ আমরা চার আর যোগ এক করলে তাই এখানে দুই থাকে এইট, এইট থাকে, তাহলে এখানে এখানে হচ্ছে গিয়ে যায় জিরো ওয়ান জিরো ওয়ান, ঠিক আছে নি? এটা দ্বারা আমরা পাঁচকে বুঝে থাকি। এবং এখানে বাইনারি বাইনারি হচ্ছে গিয়ে যায় জিরো ওয়ান জিরো ওয়ান, এটার বাইনারি। তাহলে এটাকে যোগ করবো, তাহলে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ওয়ান মানে বিজোড় সংখ্যা, তাহলে ওয়ান বসবে। তারপর এখানে হচ্ছে এক দুই তিন চার, চারটা ওয়ান মানে জোড় সংখ্যা, তাহলে এখানে জিরো বসবে। তারপর হচ্ছে এক দুই তিন, তিনটা ওয়ান মানে হচ্ছে গিয়ে যে এখানে বিজোড় ওয়ান বসবে, এক দুই এখানে জোড়, এখানে জোড় মানে এখানে জিরো বসবে। এখানে আমরা যোগ করার পর পেয়ে গেলাম যে জিরো ওয়ান জিরো ওয়ান। এখানের বাইনারি, এখানে বাইনারি হচ্ছে গিয়ে যে আমরা এই স্থানে বসিয়ে দিলে এক স্থানে জিরো, এক স্থানে ওয়ান, দুই স্থানে জিরো, ফোর স্থানে ওয়ান, এখানে আট স্থানে জিরো। এখানে এটা যোগ করলে পাবো আমরা পাঁচ। তাই আমরা নির্দেশ করতে পারলাম যে পাঁচ সংখ্যা নির্দেশ করে। এখানে জিরো ওয়ান জিরো ওয়ান দ্বারা পাঁচ, পাঁচ নম্বর সংখ্যাকে নির্দেশ করে ধরে নিতে হবে যে পাঁচ নম্বর বিটটি সঠিক নয়। এখানে যদি আমরা এখানে ফাটিয়ে দিয়েছি ওয়ান, ঠিক আছে নি, এটাকে যদি উল্টিয়ে দিই, জিরো ফাটিয়ে দিই, তাহলে আবার বিটটি সঠিক হয়ে যাবে এবং গৃহীত কোডটি সংশোধিত হবে এবং এই কোডটি ব্যবহার করে হ্যামিং কোড নির্ণয় করা যায়। এখানে আপনারা এই সুন্দর মতো একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে নিলে আপনাদের এটা দিলে আপনাদেরকে আটে আট দিয়ে দিবে। আমি এই পৃষ্ঠার একটা স্ক্রিনশট দিব, ওই পৃষ্ঠার একটা স্ক্রিনশট দিলে আপনারা যদি সুন্দর মতো যদি বুঝতে পারেন তাহলে আপনারা আটে আট পাবেন, কোনো ভুল থাকবে না।